কি খাচ্ছ?
এই যে আরসি।
ফেজাপ।
না, আইসি।
আরসি চাল ভাজছ?
হ্যাঁ, একটু খাইতে মন চাইলো, এই জন্য ভাজলাম।
দেখি মামুনি একটু কমছে কিনা।
হ্যাঁ, কমছে আগের থেকে।
দেখি দেখি,
দেখাও তোমার বাবাকে।
এদিকে ঘরো, সুন্দর করে ঘোরো।
এটা এটা এটা
এই কমে যাইতেছে না, কালো হয়ে গেল। এই দেখো, এই
যে কমে যেতেছে তো, শুকাই যেতেছে। থাক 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 থাক, বুঝতে পারেনি।
না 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 না, মুরগিগুলার খাই দিচ্ছ, মুরগিগুলো এই যে ঘরের মধ্যে উঠে পড়তেছে
অভ্যাস হয়ে গেছে। তোমার রিজিক ভালো, ভালো টাইমে এসে পড়ছো।
কেন?
কি
ওই জন্য একটু জাগো মশলা দেয়।
খাও। হ্যাঁ,
আমার যেতে চাই তুমি খেলে হয়তো দাও।
তোমার জন্য ঝাল ছাড়া এর মধ্যে দিব, এই বাটিতে দিব তোমার জন্য ঝাল ছাড়া।
ওষুধ খেয়েছো
তোমরা সব খাই নেব?
মামুনি? ওষুধ খেয়েছো?
হ্যাঁ, না
হ্যাঁ, তোমার বাবা কি বলে?
ওষুধ খেয়েছো?
না বলো মা,
খাও নাই
মিথ্যা কথা বলতে হয় না, আল্লাহ পাপ দেয়।
আমি মিথ্যে কথা না। আমার জন্য হোটেল দাও।
কি?
খাও। হ্যাঁ, মই দেব না।
কি হলো না,
আমি হা করে সে তুমি নিচে লেগে গেলা।
লজ্জা গেলা? নাও আমি তোমার খাওয়া দিই,
আইকি খাও। আমি তোমার খাবার দিই, আমি তোমার খাবার দিই।
বিসমিল্লাহ।
আর সে খাওয়াই দিবা।
খাও, আগে খাও, আগেই খাও, আগেই খাও।
সেই স্বপ্ন দেবা দাও, খাইনি।
চানাচুর আর একটু টেস্টি তো। হ্যাঁ, অনেক দিন পরে খেলাম।
হুম।
দিন বড় করা মাইলি।
নাজিফা চাল ভাজা দিয়ে পেজাব খাইতেছে।
এবার কেমন খাওয়া? হ্যাঁ, ডিজিটাল।
আজকে একটু রোদ বেড়াইছে, দেখছো সব শুকিয়ে গেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, লাল শাক এবং সবুজ শাক, কলমির শাক অনেক টাকারই বিক্রি করলাম। তবে গতকালকে কিছু লাল শাক আর সবুজ শাক নিয়ে যাই, তো বিক্রি করতে অনেকটাই কষ্ট হয়ে গেছে। তার কারণ হচ্ছে এই যে দেখেন আমার সবুজ শাক এবং লাল শাকগুলা এইভাবে পাতাগুলা পোকায় খেয়ে ফেলছে, একদম প্রায় স্পট হয়ে গেছে। তো এইগুলা দেখে কেউ নিতে চাচ্ছে না, আর নেবেই বা কীভাবে, এগুলো তো পাতায় খায়, এই পাতায় এভাবে যদি পোকায় খাওয়া থাকে তাহলে তো আর বিক্রি করা সম্ভব না। এই জন্য আজকে আর বাজারে যাই নাই, এগুলো একেবারেই নষ্ট হয়ে গেছে, এগুলো আর বিক্রি করা যাবে না। তো এইগুলা এখন বীজ দিয়ে মেরে দিতে হবে, দিয়ে আবার নতুন করে বুনতে হবে। আর এই সাইডে আমার ভেন্ডি গাছগুলো আপনাদের একটু দেখাই। ভেন্ডি গাছগুলো খুবই সুন্দর হয়ে গেছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে এত সুন্দর ভেন্ডি গাছ হয়েছে, মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই সুন্দর হয়েছে। তবে মাঝে মধ্যে এই যে ভেন্ডির বেসনগুলো ফুটি নাই, মাঝে মধ্যে মিস আছে। এই যে এখানে অনেকগুলাই বেড়াই নাই গাছ। এই ভেন্ডি গাছগুলো নিড়িয়ে দেওয়া হচ্ছে, ঘাসগুলা কেটে দেওয়া হচ্ছে, এই জন্যই এতটা সুন্দর হয়েছে আমার মনে হয়। ঘাসের জন্যই এগুলা নষ্ট হয়ে যেতেছে, পোকায় খেয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ঘাসের ভিতরে কিন্তু পোকা খেয়ে যাচ্ছে, ঘাসের কারণেই পোকা বেশি আসতেছে। আর এই সাইডে ঝিঙে গাছগুলো অনেক বড় হয়ে গেছে, খুব দ্রুত বান দিয়ে দিতে হবে। এই যে গাছগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। তো কাল পরশু ইনশাল্লাহ আমরা এই বানের কাজটা আগে করব। এই যে সিম গাছগুলোও কিন্তু বেশ সুন্দর হয়ে গেছে, তো এইগুলা বান না দিলে এগুলা একেবারেই নষ্ট হয়ে যাবে।
তারপরে উস্তা গাছগুলোও বেশ বড় হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন। এগুলার প্রত্যেকটারই বান দিয়ে দিতে হবে। তবে লাল শাক এবং সবুজ শাক অনেক টাকার বিক্রি করতে পারতাম, এখন ভালো বাজারে দাম পাওয়া যাচ্ছে। আপনার ছোট ছোট একটা আটি 10 টাকা 15 টাকা অনায়াসে বিক্রি হয়ে যাচ্ছে। আমি শুধু এখন আর বেচতে পারতেছি না, পাতার উপর যেগুলো স্পটগুলো দেখলেন ওই স্পটের কারণেই কেউ নিতে চাচ্ছে না। পোকায় খাওয়া, সবাই বলতেছে পোকায় খাওয়া, বয়স হয়ে গেছে। মানে আমার শাকগুলো খুব দ্রুত বেড়ে গেছে এই বৃষ্টির কারণে। একভাবে দেখলেন 3-4 দিন বৃষ্টি হলো, এই বৃষ্টির কারণেই এই লাল শাক এবং সবুজ শাক দ্রুত বেড়ে গেছে। আজকে অনেক রৌদ্র উঠছিল, এই রৌদ্রের কারণে দেখেন সব শুকিয়ে গেছে। আবার এই যে এখন বৃষ্টি পড়তেছে টিপ টিপ করে, প্রত্যেকটা পাতায় স্পট, এই কারণে অনেক বড় একটা ক্ষতি হয়ে গেল। নাই অনেক টাকা শাক বেচতে পারতাম আমি। আলহামদুলিল্লাহ আমার কাঁচামরিচের গাছগুলোও অনেক সুন্দর হয়ে গেছে, এই যে দেখেন কত সুন্দর হয়ে গেছে। এগুলার ঘাসগুলো সব মেরে দেওয়া হয়েছে, শুধুমাত্র ওই যে ওই সাইডে একটু বাকি আছে। এই দেখেন এই লাইনের গাছগুলো কত সুন্দর হয়ে গেছে। এইভাবে যদি মাটাই দেওয়া যেত তাহলে গাছগুলোর প্রত্যেকটা গাছই এরকম ঝাঁকড়া হয়ে যেত খুব তাড়াতাড়ি। খুবই সুন্দর হয়ে গেছে দেখেন গাছগুলোর চেহারাটাও দেখেন একটু, হেবি সুন্দর মাশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমার বেগুন গাছগুলো কিন্তু বেশ সুন্দর হয়ে গেছে, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই সাইডে লাউ গাছ, কুমড়ো গাছের বানটা দিয়ে ফেলতে হবে। আমার ওই সাইডের কুমড়ো গাছগুলো অনেক বড় হয়ে গেছে। এই যেখানে তিনটা গাছ ছিল, গাছগুলাও সুন্দর হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ সব মিলায়া বৃষ্টি মোটামুটি জোরে জোরে পড়া শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।